Hello and welcome সবাইকে আমাদের Trip Roaming চ্যানেলে। লাস্ট ভিডিওতেই তোমাদের প্রমিস করেছিলাম এক অসাধারণ জায়গার tour প্ল্যান নিয়ে আসবো নেক্সট ব্লগে। ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো এবার আমাদের পাহাড় যাত্রার পালা ছিল। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ sandakphu trip ছিল আমাদের প্ল্যান। এই trip এর সব ডিটেলস পার্ট বাই পার্ট আসবে তোমাদের জন্য, আর লাস্ট পার্টে এই পুরো trip এর আইটিনারি তোমরা পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের জার্নি। আমাদের জার্নি শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের ফোর্থ নভেম্বর। অফিস করেই তাড়াহুড়ো করে ছটার সময় বেরিয়ে পড়েছিলাম শিয়ালদহ স্টেশনের উদ্দেশ্যে, কারণ ট্রেন ছিল সন্ধে সাতটা চল্লিশ মিনিটের উত্তরবঙ্গ এক্সপ্রেস। সাতটার মধ্যেই শিয়ালদা স্টেশন পৌঁছেই দেখলাম ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে এগারো নম্বর প্ল্যাটফর্মে। তাই ব্যাগপত্র নিয়ে হাঁটা দিলাম ট্রেনের দিকে। উঠেই খুঁজে নিলাম নিজেদের সিট, আর ট্রেনও একদম কারেক্ট টাইম সন্ধ্যে সাতটা চল্লিশ মিনিটেই ছেড়ে দিল। আর আমরা তাড়াতাড়ি ডিনার সেরে ঘুম দিলাম। ভোর ছটায় যখন ঘুম ভাঙলো ফোনে চেক করলাম ট্রেন প্রায় তিরিশ মিনিট মতো লেট, তাই ছটা কুড়ির জায়গায় সাতটা নাগাদ ট্রেন পৌঁছালো এনজিপি স্টেশন। ব্যাগপত্র নিয়ে স্টেশনের বাইরে চলে এলাম ঝটপট। গাড়ি তো আমাদের আগে থেকেই বুক করা ছিল। স্টেশনের বাইরে ড্রাইভার দাদা ওয়েট করছিলেন, তাই দেরি না করে গাড়িতে উঠে পড়লাম, because Manebhanjan পৌঁছতে অনেকটা টাইম লাগে। দেন সেখান থেকে গাড়ি চেঞ্জ করে যাব টুমলিং। এই সেভেন সিটার গাড়ি আমাদের এনজিপি থেকে পিক আপ করে মানেভঞ্জন পর্যন্ত পৌঁছানোর জন্য নিয়েছিল চার হাজার টাকা। পাহাড়ি গাড়ি উঠতে শুরু করলেই আমার তো এক্সাইটমেন্ট বিশাল বেড়ে গেল। যতবারই পাহাড় আসি না কেন আমার একঘেয়ে একেবারেই লাগে না। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, চা বাগান, এই সব কিছু দেখতে দেখতেই পৌঁছে গেলাম মিরিক। আর ওখানেই গাড়ি থামলো ব্রেকফাস্টের জন্য। রাস্তার ওপর একটা রেস্টুরেন্টে একটু ফ্রেশ হয়ে চা বাগানের অসাধারণ দৃশ্য দেখতে দেখতেই চা আর মোমো দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। দেন আবার উঠে পড়লাম গাড়িতে। যত গাড়ি ওপরের দিকে উঠছিল ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল, তাই ঝটপট সোয়েটারটা গলিয়ে নিলাম। আর কানে হেডফোনটা গুঁজে গান শুনতে শুনতে আর পাহাড় আর মেঘের খেলা দেখতে দেখতেই চলে এলাম সীমানা ভিউ পয়েন্টের মার্কেটে।
শপিংয়ের তেমন কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমার এক ফ্রেন্ড হ্যান্ড গ্লাভস আনতেই ভুলে গিয়েছিল, তাই তার হ্যান্ড গ্লাভস কেনার জন্য আমরাও একটু মার্কেটটা ঘুরে নিলাম। আর আমারও একটা টুপি আর মাফলার খুবই পছন্দ হয়ে গিয়েছিল, তাই সেটাও কিনে নিয়েছিলাম। এই মার্কেটে বিভিন্ন রকম জিনিসই পাওয়া যায় আর প্রাইসও বেশ রিজনেবল, কিন্তু কেনার আগে একটু বার্গেন অবশ্যই তোমাদের করতে হবে। আমরাও কেনাকাটি করে গাড়িতে উঠে একেবারে মানেভঞ্জনের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িতে যেতে যেতে যেদিকেই তাকাই শুধু দেখছি চা বাগান, পাহাড় আর নীল আকাশে সাদা মেঘ। এই সিনারি চোখের সামনে নিয়ে ওই বারোটা নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম মানেভঞ্জন। এই মানেভঞ্জন থেকে দু ধরনের গাড়ি যায় sandakphu রুটে, ল্যান্ড রোভার আর বোলেরো। আমাদের ড্রাইভার দাদা একটি বোলেরো গাড়ি ঠিক করে দিয়েছিলেন। মানেভঞ্জনের পুলিশ বুথে গ্রুপ মেম্বারদের সব ডিটেলস আর আইডি প্রুফ সাবমিট করে আমরা চলে গেলাম সিঙ্গালীলা ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসে, যেখানে ফরেস্টে এন্ট্রির জন্য দুশো টাকা পার হেড আর ভেহিকেল চার্জেস হিসেবে দিতে হয়েছিল চারশো টাকা। মানেভঞ্জন পৌঁছতে প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই ফর্ম ফিল আপ করে আর ডকুমেন্ট সাবমিট করে আমরা মানেভঞ্জনেরই একটা শপে চলে গেলাম কিছু খেয়ে নেওয়ার জন্য, কারণ টুমলিং যেতেও কিছুটা সময় লাগবে। সবাই মিলে মোমো আর ম্যাগি দিয়েই পেট পুজো করে আবার আমরা গাড়িতে উঠে বসলাম টুমলিংয়ের জন্য। ওখানেই আমরা ফার্স্ট নাইট স্টে করেছিলাম। এবার তোমাদের একটু গাড়ির খরচা সম্পর্কে বলে দিই। মানেভঞ্জন থেকে sandakphu আপ ডাউন মিলিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা, আর গাড়ি নাইট স্টে করলে পনেরোশো টাকা পার নাইট। আমাদের গাড়ি একদিন টুমলিং আর একদিন sandakphu স্টে করেছিল, তাই টোটাল ফেয়ার পড়েছিল সাড়ে আট হাজার টাকা। গাড়িতে যেতে যেতেই চেকপোস্টে আধার কার্ড আর tour ডিটেলস বলে আমরা এগিয়ে গিয়েছিলাম টুমলিংয়ের পথে। টুমলিংয়ে যাওয়ার রাস্তাতেই পড়েছিল এই মেঘমা মনেস্ট্রি, একটা দুর্দান্ত প্লেস। আমরা যখন গেছি মনেস্ট্রি তখন বন্ধ, কিন্তু ওই জায়গা থেকে চারিদিকের ভিউ ব্যাপক লাগছিল। এই মেঘমা মনেস্ট্রি সিঙ্গালীলা ন্যাশনাল পার্কেরই অন্তর্গত। এটা ইন্ডিয়া nepal বর্ডারে অবস্থিত।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জায়গাটা বেশিরভাগ টাইমই মেঘে ঢাকা থাকে, যেটা এই মেঘমা নামটাকে প্রপারলি জাস্টিফাই করে। মেঘমা হলো এই এরিয়ার সব থেকে ক্লিন ভিলেজ। আর যারা sandakphu ট্রেকিংয়ে আসে বেশিরভাগ ট্রেকাররাই এখানে ফার্স্ট হল্ট করে। আর পাহাড়ে তো জানোই ওয়েদার হঠাৎ হঠাৎ চেঞ্জ হয়, তাই এখানে যখন এসেছি দেখি চারিদিক একেবারে মেঘে ঢেকে গেছে, দূরের পাহাড় সব আবছা হয়ে আসছে, আর ঠান্ডাও বেশ ভালোই লাগছিল। ওখানেই আমরা চারিদিকটা একটু ঘুরে দেখলাম। আর এত ভালো একটা স্পট যে ফটোগ্রাফি তো করতেই হবে, তাই ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফিটাও সেরেই নিলাম। মেঘমা মনেস্ট্রি ভিজিট করে আবার উঠে পড়লাম গাড়িতে, আর কোথাও হল্ট না, এবার ডিরেক্ট টুমলিং। আর গাড়িতে যেতে যেতেই দেখলাম আবার মেঘ সরতে শুরু করেছে আর সূর্যের আলোও দেখা দিয়েছে। ওয়েদার ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে। ওয়েদার ক্লিয়ার হতে আরেকটা জিনিসও বুঝতে পারলাম যে আমরা কতটা ওপরে চলে এসেছি। দেন শুরু হলো টুমলিংয়ের রাস্তা। সামনে মেঘ, দুদিকে খাদ, আর গাড়ি যাচ্ছে সেই সরু রাস্তা দিয়ে। আঁকা বাঁকা পথে এগিয়ে যেতে যেতেই আলটিমেটলি পৌঁছে গেলাম টুমলিংয়ের সিদ্ধার্থ লজে। হোটেলে ঢুকতেই সামনে ডাইনিং স্পেস আর কিচেন। রিসেপশনে বুকিং ডিটেলস শেয়ার করে রুমে চলে গেলাম। আর ফ্রেশ হয়েই তাড়াতাড়ি নিচে নেমে এলাম লাঞ্চের জন্য। তখন ঘড়িতে বাজে তিনটে, তাই তাড়াতাড়ি হাতে প্লেট নিয়েই চলে গেলাম কাউন্টারে খাবার নিতে। লাঞ্চে ছিল ভাত, ডাল, সবজি, ডিম কারি, পাঁপড় আর স্যালাড। আর সব খাবারই বেশ গরম গরম ছিল। ঠান্ডার মধ্যে ওই খাবারগুলো খেতে খুব ভালো লেগেছিল। এই সিদ্ধার্থ লজে থাকা আর খাওয়া মিলিয়ে আমাদের পড়েছিল তেরোশো টাকা পার হেড। এই লজের সব ডিটেলস তোমাদের জন্য থাকবে অন্য একটা ব্লগে। লাঞ্চ সেরে আবার আমরা বেরিয়ে পড়লাম হোটেলের সামনের রাস্তায় একটু ঘোরাঘুরি করতে। বেরিয়েই দেখি চারিদিক আবার মেঘে ঢেকে গেছে আর ঠান্ডাটাও বেশ বাড়ছে। কিন্তু ওই মেঘে ঢাকা ঠান্ডা বিকেলবেলায় ঘুরতে আমার তো বেশ ভালোই লাগছিল। কিছুক্ষণের মধ্যেই দেখলাম আস্তে আস্তে চারিদিক অন্ধকার হয়ে আসছে আর তার সাথে চরম ঠান্ডা। আর সেই সময় আকাশে তারার মেলা দেখা দিয়েছে। এমন দৃশ্য কিন্তু আমার জীবনে প্রথম। রাস্তাতেই বসে পড়েছিলাম আর তাকিয়েছিলাম আকাশের দিকে। যখন ঠান্ডাটা একটু বেশি লাগতে শুরু করলো তখন আবার হাঁটা দিলাম হোটেলের দিকে।
হোটেলে এসে দেখি বিকেলে চা আর স্ন্যাক্স দিয়ে দেওয়া হয়েছে। স্ন্যাক্সে দেওয়া হয়েছিল পেঁয়াজের পকোড়া।
রাতে তাড়াতাড়ি ডিনার করে আমরা শুয়ে পড়েছিলাম, আর সারাদিন জার্নি করে এতটাই টায়ার্ড ছিলাম যে ডিনারের ভিডিওটা আর করা হয়নি।
আর একেবারে ঘুম ভাঙলো ভোর পাঁচটায়। তখনই রেডি হয়ে চলে গেলাম সানরাইজ ভিউ পয়েন্টে। সানরাইজ ভিউ পয়েন্টে গিয়ে দেখি ঠান্ডায় হাত পা একেবারে জমে যাচ্ছে, কিন্তু যে ভিউ সামনে ছিল সেটা সব কিছুকে হার মানাবে। অসাধারণ একটা সানরাইজের সাক্ষী রইলাম। এর আগেও পাহাড়ে সানরাইজ দেখেছি, কিন্তু টুমলিংয়ের সানরাইজটা কিন্তু অসাধারণ ছিল। সানরাইজ ভালো দেখতে পেলেও kanchenjunga র ভিউ সেই টাইমে ততটা ক্লিয়ার ছিল না। সানরাইজ ভিউ পয়েন্টে দাঁড়িয়ে চারিদিকের পাহাড় রাস্তা দেখতে সত্যি অসাধারণ লাগছিল। সকাল হওয়ার পর তো চারিদিক আরও বেশি ক্লিয়ার হয়ে গিয়েছিল। আর ভোরবেলা থেকে এখানে বেশ ভিড় ছিল, সবাই এসেছিল সানরাইজ আর kanchenjunga র ভিউ ক্যাপচার করতে। আমরাও এখানে প্রায় এক ঘন্টা মতো সময় কাটিয়েছিলাম।
গুড মর্নিং সবাইকে। বিশাল ঠান্ডা, ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমরা আজকে রয়েছি টুমলিংয়ে। সকাল সকাল উঠে চলে এসেছিলাম সাড়ে পাঁচটার সময় টুমলিং সানরাইজ ভিউ পয়েন্টে। সানরাইজ খুব সুন্দর করে দেখতে পেয়েছি, kanchenjunga দেখতে পেয়েছি, কিন্তু অল্প সময়ের জন্য, বাকিটা মেঘে ঢেকে গেছে। তো আপাতত এই ঠান্ডা উপভোগ করছি, দেখা যাক কতক্ষণ করতে পারি।
এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে নিয়েছিলাম। দূরে যেদিকেই তাকাচ্ছিলাম শুধু পাহাড় আর আঁকাবাঁকা রাস্তা। সূর্য ওঠার পরও ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল। হাতের গ্লাভস খুলেছিলাম অনেকবার ফটো তুলবো বলে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই ঠান্ডায় হাত একেবারে জমে যাচ্ছিল। আমরা সবসময় তো হই হট্টগোলের মধ্যেই থাকি, কিন্তু এই পাহাড়ে এসে নিস্তব্ধ জায়গায় প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করতে করতে কখন যে তোমার সময় কেটে যাবে বুঝতেই পারবে না। আগে থেকেই পছন্দের কিছু গান ডাউনলোড করে নিয়েছিলাম ফোনে। ওই শান্ত পরিবেশে একটার পর একটা গান চালিয়ে শুনতে শুনতেই কখন যে দু ঘন্টা পেরিয়ে গিয়েছিল বুঝতেই পারিনি। যখন হুঁশ হলো দেখলাম আটটা বেজে গেছে। তাই আর লেট করলাম না, হোটেলের দিকে হাঁটা দিলাম। Because fresh হয়ে ব্রেকফাস্ট করে আমাদের পৌঁছাতে হবে sandakphu. কিন্তু তোমাদের হাতে যদি টাইম থাকে তোমরা কিন্তু অবশ্যই টুমলিংয়ে অনেকটা টাইম স্পেন্ড করো, খুব ভালো লাগবে।
এসেই দেখি ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে। ব্রেকফাস্টে ছিল ফ্রাইড রাইস, ডিম সেদ্ধ, সবজি আর পরোটা জাতীয় একটা ডিশ, যেটার টেস্ট বেশ ভালোই ছিল।
আমরা রেডি হয়ে গেছি, টুমলিং থেকে এবার চলে যাব সান্দাকফুর দিকে। সকালবেলা যখন সানরাইজ দেখতে গেছিলাম তখন মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কারণ সানরাইজ দেখতে পেয়েছি কিন্তু kanchenjunga বেশিক্ষণ দেখতে পাইনি। কিন্তু এখন যখন আমরা বেরোচ্ছি সান্দাকফুর দিকে যাব, এখনই একেবারে kanchenjunga খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা, তোমরাও দেখলে একেবারে অবাক হয়ে যাবে। দেখো পেছনেই রয়েছে kanchenjunga.
ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়েই লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়লাম সান্দাকফুর উদ্দেশ্যে। কিন্তু টুমলিং ছাড়ার আগে kanchenjunga র একটা ব্যাপক রূপ কিন্তু দেখতে পেয়েছিলাম। এই অসাধারণ ভিউ মনের মধ্যে নিয়েই আবার আমরা গাড়িতে উঠে জার্নি শুরু করলাম সান্দাকফুর দিকে। সেই জার্নি ডিটেলস তোমাদের জন্য থাকবে নেক্সট ব্লগে, তাই একটু অপেক্ষা করো আমাদের নেক্সট ব্লগের জন্য। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর এমন সুন্দর সুন্দর জায়গায় ভার্চুয়ালি ঘুরে বেড়াতে আমাদের চ্যানেল trip রোমিংকে সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। So keep watching and support us.